আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সুপার একটা টেকনিক্যাল ম্যাথ শিখবো এবং যেটা ভার্সিটিতে অনেক বেশি আসে, স্টুডেন্ট বেশি ভুল করে। প্রাথমিক বিনিয়োগ বের করা, বিনিয়োগের তারিখ বের করা এবং বিনিয়োগের সুদ বের করা। তার মানে আমরা এতদিন ধরে বিনিয়োগের সুদ সবাই বের করতে পারি, কিন্তু বিনিয়োগের তারিখ এবং বিনিয়োগের প্রারম্ভিক বিনিয়োগ বা প্রাথমিক বিনিয়োগ এইটা একটু আমাদের জন্য টাফ হয়ে যায়। তো admission এ এই টাইপের কোশ্চেনগুলো একটু বেশি আসে। দেখো এখানে একটা কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে, বলছে এখানে খুব মন দিয়ে খেয়াল করবা, ঠিক আছে? এখানে একটা কথা, এবং এই বিনিয়োগের তারিখের সাথে সুদের সাথে বীমার তারিখও ইম্পর্টেন্ট আছে, তো আমি একসাথে দিয়েছি আর কি। প্রথম কথা দেখো, এখানে তোমাকে বলছে যে 2009 সালে 8 বছরের জন্য এত টাকা বিনিয়োগ করা হয়, তার মানে 8 বছরের জন্য 50,000 বিনিয়োগ, বিনিয়োগের উপরে সুদের হার 12%, কোনো সমস্যা নেই। 31 ডিসেম্বর, এই তারিখগুলো খুব গুরুত্বপূর্ণ কিন্তু। ডিসেম্বর বকেয়া সুদ আয় বাবদ 4,000, তার মানে তুমি 4,000 টাকা বকেয়া সুদ বাবদ সুদ পাইছো আর কি। সমন্বয় দাখিলা প্রদান করা হয়, সারা বছর ধরে কোনো প্রকার নগদ সুদ ছিল না, তাহলে বিনিয়োগের তারিখ কত টাকা ছিল ভালো করে শোনো। প্রথমত দেখো 50,000 টাকা বিনিয়োগ করছো, 12% সুদ, তাহলে 50,000 10% করলে একটা শূন্য বদলে 5,000, 50,000 10% করলে একটা শূন্য বদলে 5,000, 1% করলে কত, লাস্টের সংখ্যা দশমিক 500, কারণ 10% মানে একটা শূন্য বাদ 5,000, তাহলে 5,000 ভাগ 10 দিলে 1%, লাস্টের সংখ্যা 10 দিয়ে ভাগ লাস্টের সংখ্যা দশমিক মানে 500। আমার ক্যালকুলেটর হ্যাক যারা করছে ওরা সবাই পারে, তুমি না করলে করে নিবা। 500 গুণ হচ্ছে 1% 500, 2% 1000, তার মানে টোটালি তোমার টোটাল 5,000 আর 1,000, 6,000 টাকা হচ্ছে 12%। তুমি ভাইয়া 5 বরং 60 এভাবে করতে পারো, 6,000 টাকা হচ্ছে সুদ। এই যে সুদ 12,000, কিন্তু তুমি ভাইয়া পাইছো ডিসেম্বর মাসে, I repeat, বছর শেষে কত পাইছো 4,000, তাহলে 6,000 টাকা এক বছরের সুদ, তুমি পাইছো 4,000, তার মানে তুমি এক বছরেরও কম সময় 6,000 টাকা টোটাল এক বছরের প্রাপ্তি, তুমি 6,000 টাকা পাওনি, মানে তুমি এক বছরের কম সময় ধরে তুমি ভোগ করছো, তার মানে এক বছরে 6,000 হলে 12 মাসে কত হবে 500, মানে এক মাসে 500, তাহলে এক মাসে 500, আসলে তো 4,000 এক মাসে 500 হলে 4,000 হতে কয় মাস লাগবে? ছাগলের 3 নাম্বার বাচ্চাও বুঝে বা তুমিও বুঝবা, এক মাসে 500, 4,000 হতে লাগবে 8 মাস, 5,040, তার মানে 8 মাস ধরে তুমি এটা ভোগ করছো। তুমি আবার বলো, মোট সুদ 6,000, তুমি এক মাসে 500, তুমি সুদ পাইছো 4,000, তার মানে তোমার ইনভেস্টমেন্টটা 8 মাস ধরে ইউজ হয়েছে। তাহলে এই সুদটা পাইছো ডিসেম্বরে, তাহলে তুমি ডিসেম্বর থেকে সামনের 8 মাস নাকি পিছনের 8 মাস? আমরা সুদটা পাইছি, আমরা কি সুদ অগ্রিম পাই না, টাকা খাটানোর পরে পাই। তাহলে বোঝা যাচ্ছে ডিসেম্বর থেকে ব্যাক যাবে, তাহলে ডিসেম্বর থেকে ব্যাকের 8 মাস। কেন ভাইয়া? আমরা সুদটা অলরেডি রিসিভ করছি, মানে আমার আরো 8 মাস ধরে, বিগত 8 মাস ধরে আমার এই বিনিয়োগটা খাটতেছে মার্কেটে, ঠিক আছে ভাইয়া? কেমনে বুঝলাম 8 মাস? সারা বছরের সুদ 12,000, 6,000, এক মাসে 500, আমি পাইছি 4,000, তার মানে এই বিনিয়োগটা 8 মাস খাটছে, তার মানে ডিসেম্বর থেকে 8 মাস আগে। দেখো তো 8 মাস হলে এপ্রিল হয়, April, May, June, July, August, September, October, November, December, তাহলে ভাইয়া কত আছে? 1 এপ্রিল।
তাহলে 1 এপ্রিল। অনেকে বলে ভাই 31শে মার্চ তো ধর তুই, কোনো সমস্যা নেই, 31শে মার্চের কথা 1 এপ্রিল, হ্যাঁ দুটো যদি থাকে একসাথে, দুটো কখন থাকে না, আর দুটো থাকলে তুই 1 এপ্রিল নিস। তাহলে 1 এপ্রিল যে কথা, মার্চ 31 সে কথা, তাহলে 1 এপ্রিল বেটার অ্যান্সার, বুঝতে পারছো? কারণ ওই তারিখেই বিনিয়োগটা করা হয়েছে। তাহলে বিনিয়োগের তারিখ বের করা শিখে গেলাম। কিভাবে শিখে গেলাম? টেকনিক্যালি। তো এই টেকনিকগুলো একটু খেয়াল রাখতে হবে যে আমরা প্রথমে সুদটা বের করছি, ওই সুদকে আমরা মাস দিয়ে ভাগ করে কয় মাসের সুদ পাইছি, দেন তারপরে আমরা হচ্ছে ক্যালকুলেশন করলাম। আসো এবার আসো ভাইয়া, তাহলে তারিখ বের করা শিখলাম, যে কোনো তারিখ এরকম ইনশাল্লাহ পারবা। তাহলে তারিখ বের করা তুমি শিখলা, এবার তুমি শিখবা বিনিয়োগের সুদ বের করা। ধরো তোমাকে বলা হলো 10% বিনিয়োগ, বুঝতে পারছো? ও সুদ তো তুমি এখানে বের করছো কেবল, তারপর শিখাই দিই। 10% বিনিয়োগ 50,000 টাকা, এই বিনিয়োগটা করা হয়েছে 31/8, 31/8/12, তাহলে সুদ কত টাকা? আচ্ছা 10% কত? 10% করলে 5,000। এটা সারা যে কোনো টাকার উপরে পার্সেন্টেজ করলে সারা বছরে সুদ পাওয়া যায়, যে কোনো টাকার উপরে পার্সেন্টেজ করলে কি পাওয়া যায়? সারা বছরে সুদ পাওয়া যায়। কিন্তু এখানে তুমি 8/1, তাহলে 8/1 মানে 1 তারিখ না 8 মাস থেকে ইউজ হয়েছে, যে 8 9 10 11 12, মানে 1 তারিখ হলে কিন্তু ওই মাস পুরো ধরবা। তাহলে 8 9 10 11 12, যদি 31/8 থাকতো আমি 8 ধরতাম না, 9 10 11 12 4 হতো। এখানে 8 মাস, তাহলে 8 9 10 11 12 4 5 মাস, তাহলে ভাগ 12 গুণ 5, অ্যান্সার শেষ। এই যে পার্সেন্টেজের বিনিয়োগের সুদের ক্ষেত্রে এই তারিখটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বুঝতে পারছো? এখন এখানে আসলে একটা ঝামেলা আছে, এরকম কোশ্চেন একটা প্রবলেম হয়, ধরো 5% বিনিয়োগ, ভেরি ইম্পর্টেন্ট, নোট না করলে তুমি বিপদে পড়বা, 30,000, ওকে ওকে ফাইন, সুদ বাবদ আয় 800 হলে বলবে বকেয়া সুদ কত বা চলতি দায় কত, চলতি সম্পদ কত বা মোট সুদ কত। পরীক্ষায় তিনটা প্রশ্ন আসতে পারে, এটা ভেরি গুরুত্ব, ভেরি ইম্পর্টেন্ট, তোমাকে এত ডিটেলস জানি না কেউ পড়াবে কিনা, ভালো করে শোনো। বিনিয়োগের ক্ষেত্রে বলেছে এখানে 5% বিনিয়োগ 30,000, বলে কোনো তারিখ তারিখ মনে করো কিছুই দেয়নি, অথবা বলেছে ধরো তোমার তারিখ দেওয়া আছে জুলাই মাসে, ঠিক আছে, বা কোনো তারিখ দেয়নি পুরো বছরে ধরে, বা তারিখ দেওয়া আছে হচ্ছে ধরে নাও তোমার হচ্ছে 31 জানুয়ারি, ঠিক আছে, 31 জানুয়ারি 2004 বাবা, তাহলে 31 জানুয়ারি মানে জানুয়ারি মাস বাদ, তাহলে 11 মাসের সুদ হবে, ঠিক আছে, বা 12 মাসের সুদ ধরো তুমি, কোনো প্যারা নাই রে ভাই। 5% সুদে 30,000, তাহলে ভাই 10% করলে কত 3,000, তাহলে 5% তো ভাই 1,500, ঠিক আছে। তুমি এটা পুরো বছর ধরেই করো, তোমার তো ভাই এত চাপ নেই, তুমি 15 বছর ধরে করো, সমস্যা কি? আসো তাহলে ভাই দেখো এখানে 5% সুদে 30,000, তাহলে ভাই 10% যদি 30,000 হয়, 30,000 টাকা 10% করলে 3,000, তাহলে 5% 1,500, আমি সুদ পাবো 1,500। তো এখানে কোনো তারিখ বলতো ভাইয়া, যে তারিখ অনুযায়ী ভাগ করতাম, বুঝতে পারছো? যদি বলতো 9 মাস, যদি বলতো মার্চ মাস, তাহলে কি March April May June July হিসাব করতাম যে কয় মাস সেরকম হইতো। তুমি এটা তো পারো, কিন্তু এই সিস্টেমটা শিখো। সিস্টেমটা হচ্ছে 1,500 টাকা সুদ, তুমি পাইছো 800, তাহলে তুমি যে 800 পাইছো, তাহলে বকেয়া আছে এখনো কত? 700, এটা ইম্পর্টেন্ট। তাহলে তুমি যেটা পাইছো এটা বাদ, তাহলে মোট পাবা 1500, পাইছো 800, তাহলে বকেয়া 700। যেই বকেয়া সুদ তুমি এটা পাবা, বকেয়া আয়, তাহলে সেই চলতি সম্পদ, তার মানে বকেয়া আয় এটা চলতি সম্পদ, আর মোট সুদ কত? 1500, ঠিক আছে। তাহলে একেতে বকেয়া আয় কত, এটা অ্যান্সার আসতে পারে। একেতে তোমার চলতি সম্পদ বললে সেটা একই অ্যান্সার, এবং মোট সুদ বললে 1500 অ্যান্সার, বুঝতে পারছো? ক্লিয়ার? আর তারিখ থাকলে তো আগে তারিখ কেটে নিবা, তাহলে আমি এখান থেকে দুরকম কোশ্চেন থাকতে পারে, বকেয়া এবং মোট সুদ, ঠিক আছে। এটা খুবই ঝামেলার জিনিস। আর এই বকেয়া সুদ আর একটা প্রাপ্য সুদ আর একটা চলতি সম্পদ একই জিনিস। আসো, তাহলে এটা ক্লিয়ার। তাহলে এবার আসো, বিনিয়োগের ক্ষেত্রে তারিখ শিখলাম, সুদ বের করা শিখলাম, এবার আসল বিনিয়োগ বের করা শিখবো, ঠিক আছে। এবার কি শিখবো? আসল বিনিয়োগ। তোমাকে বলা হলো 10% সুদে, 10% সুদে বিনিয়োগের সুদ, সবাই একটু লিখে নিবা কষ্ট করে, আমি একবার যা শেখাচ্ছি ইনশাআল্লাহ এখান থেকে আসবে। 10% সুদে ধরে নাও বিনিয়োগের সুদের পরিমাণ হচ্ছে, বিনিয়োগের সুদের পরিমাণ 3000 টাকা, বুঝতে পারছো? 10% সুদে বিনিয়োগের সুদের পরিমাণ 3000 টাকা, বুঝতে পারছো? 10% সুদে বিনিয়োগের সুদের পরিমাণ কত ভাইয়া? 3000 টাকা, হ্যাঁ 3000 টাকা, ঠিক আছে কি বলছি? ওকে, আসো এবার আসো বিনিয়োগটি বছরের মাঝে হলে প্রাথমিক বিনিয়োগ কত? প্রাথমিক বিনিয়োগ কত? প্রাথমিক বিনিয়োগ কত? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, হ্যাঁ। দেখো তো তোমাকে এখানে অপশন থাকবে, হ্যাঁ, ABCD, ঠিক আছে। কিন্তু যদি এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন আসে অপশন থাকবে না, তাহলে আমি তোমাকে উইদাউট অপশন বাদে করাবো, ওকে? অপশন দিয়েও করাবো, বাট অপশন বাদে আগে করাই, কঠিনটাই আগে করাই দিই, দেন তুমি সহজটা অটো পারবা, বুঝতে পারছো কি বলছি? তোমার ভালোর জন্য বলছি। দেখো এক কথা, 10% সুদে বিনিয়োগের পরিমাণ এত টাকা, বিনিয়োগটি বছরের মাঝামাঝিতে হয়, এই দেখো মাঝে হয়। প্রাথমিক বিনিয়োগ কত? Very important question. দেখো ভাইয়া, বিনিয়োগটা বছরের মাঝামাঝি হয়েছে, খেয়াল করো খুব গুরুত্বপূর্ণ, টেকনিকটা মাথায় নিবা, কেমনে সলভ করতেছি, এটাই তোমার টেকনিক, এটাই সূত্র, এটা রুলস। তাহলে মাঝামাঝি বিনিয়োগ হয়েছে, এই সূত্র মাঝামাঝি। তাহলে আলটিমেটলি দেখো তো আমি এখানে কত টাকা বিনিয়োগ করছি I don't know, যার উপরে 10% সুদ করছি সেই সুদকে আবার কি ভাইয়া 2 দিয়ে ভাগ করছি, কারণ ভাইয়া বা ভাগ 12 গুণ 6 দিছি, 3000 টাকা সুদ। আচ্ছা, মানে এক কথায় সহজ একটা জিনিস, একটা বড় প্রসেসিং এর মাধ্যমে এটা হয়েছে। তাই প্রাথমিক বিনিয়োগ জানি না। দেখো তো মাঝামাঝি সুদ মানে 6 মাসের সুদ হচ্ছে টাকা, তাহলে 6 মাসের সুদ যদি 3000 হয়, 12 মাসের সুদ কত? 6000। এটা ক্লিয়ার? তার মানে টোটাল 12 মাসের সুদ 6000, এটা ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার। ভাইয়া আপনি 12 মাসের সুদ কেন বের করলেন? ভাইয়া বছরের টাকায় কনভার্ট করে নিলে বের করতে সুবিধা, কেন সুবিধা আমি বলি, আর তুমি কেন নিবা? দেখো তো আমি কি বলতে পারি তাহলে কত টাকার উপরে 10% করলে অ্যান্সার হবে 6000? কেন এখানে 3000 কেন লেখলাম না? এটা তো অর্ধেক টাকা, তাহলে ফুল টাকা বা বছরের টাকা 6000। তাহলে আমি তো প্রথমে কত টাকা আসল ছিল যার উপরে 10% করলে 6000, তাহলে বোঝাই যায় 10% মানে একটা শূন্য বাদ, জাহিদ ভাই সবসময় বলে, তাহলে এখানে একটা শূন্য বেশি ছিল, 60,000 10% করলে 6000, তাহলে এখানে আসল টাকা 60,000 টাকা।
বুঝতে পারছো? তাহলে আসল টাকা 60,000 টাকা। কেন? এই দেখো হ্যাঁ, 6 মাসে 3,000, তাহলে পুরো বছরে 6,000, পুরো বছরে যদি 6,000 হয় তাহলে কত টাকা 10% করলে 6,000? জাহিদ ভাই তো বলে দিছে আগে। অপশন দেখে কিভাবে, ধরো অপশন এ তে আছে 50, অপশন বি তে আছে 40, অপশন সি তে 60,000 টাকা। মানে এটা তো ট্রাই 50-এ 10% করলে কত? 5,000। দেখ তো 5,000 টাকা পুরো বছরের অর্ধেক কি 3,000 হয়? হয় না, বাদ। 60,000 টাকার উপর 10% করলে কত? 6,000। 6,000 টাকা পুরো বছরের অর্ধেক করলে কত হয়? 3,000। এই তো মিলে গেছে। এইভাবে অপশন দেখে করতে পারবা, অপশন দেখে দেখে মিলাই মিলাই করতে পারবা। কিন্তু রিটার্নে কি হবে? রিটার্নে আমার মতো করে করবা, বুঝতে পারছো? আশা করি তুমি বিনিয়োগের আসল টাকা বের করাও শিখে গেছো। এটা অনেকটা ইন্টারেস্টিং ছিল, বুঝতে পারছো? এটা অনেকটা কি ইন্টারেস্টিং, বুঝতে পারছো কি বলছি? তো তোমার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। যদি বলা হয় এরকম যে বিনিয়োগের তারিখটা দেওয়া আছে, ধরে নাও তোমার হচ্ছে তোমার লাস্টে এক মাস দেওয়া আছে, বুঝতে পারছো কিরকম দেওয়া আছে? এক মাস, ধরো এরকম এক মাসের সুদ, এক মাসের সুদ বিনিয়োগের 500, ওকে ফাইন। 10% সুদে প্রাথমিক বিনিয়োগ কত? এক মাসের সুদ 500, এবার তো 10% প্রাথমিক, তাহলে এক মাসের সুদ 500 হয়, তাহলে ভাই 12 মাস কনভার্ট করলে তাহলে ভালো হয়, 12 মাসে 5 বরং 60, 6,000। তাহলে ভাই কত 6,000 টাকা সুদ, তাহলে কত টাকার উপরে 10% করলে 6,000, এই 60,000 হয়ে গেল। তাহলে ভাই বুঝতে পারছো এইটা ইম্পর্টেন্ট। তাহলে কত মাসের সুদ দিয়ে আছে না 6 মাসের সুদ দিয়ে আছে, কত সুদ, ওই সুদটাকে বছরে কনভার্ট করবা, তার পার্সেন্টেজ হয়ে যাবে। অপশন থাকলে ধরো অপশন আছে 50, 60, ওই যে এর উপর 10% করলে 6,000, তাহলে 6,000 ভাগ 12, এক মাসের পাবা এক মাসে 500 মিলে গেছে, এটা মিলবে সেটা। আলটিমেটলি এরকম প্রাথমিক বিনিয়োগ বের করার টেকনিক হচ্ছে দুইটা। একটা এরকম তোমাকে ব্যাকে যে আগে সুদ টাকাকে বছরে কনভার্ট করে দেন পার্সেন্টেজ করতে হবে, আর একটা হচ্ছে তোমাকে প্রত্যেকটা অপশন করে করে মিলাইতে হবে। সো আমার মনে হয় তুমি তিনটা অপশনই পেরে গেছো। এখন আসো তোমাকে এটা দেখাই। তো তোমাকে বিনিয়োগের তারিখ বের করা শিখাইছি, তোমাকে হচ্ছে বিনিয়োগের তোমার সুদ বের করা শিখাইছি, বিনিয়োগও বের করা শিখাইছি। 5 বছরের জন্য 50,000 টাকা বিনিয়োগ করা, বিনিয়োগের উপরে সুদের হার 10%, তাহলে 10% করলে কত? 5,000। 31 ডিসেম্বরে বকেয়া সুদ 3,000। ওকে, বকেয়া সুদ 3,000 কি সমন্বয় দাখিলা প্রদান করা, সারা বছর ধরে কোনো সুদ ছিল না, 31 ডিসেম্বর সমন্বয় দাখিলা কি হবে? হ্যাঁ ভালো করে শুনো তো, সমন্বয় দাখিলা চেয়েছে এখানে। ওকে ফাইন। তাহলে দেখো তো এই যে সুদটা তোমার কত? 5,000 টাকা, তুমি বকেয়া সুদ কত? 3,000 টাকা সমন্বয় দাখিলা প্রদান করা হয়। তুমি এখনো পাবা কত ভাইয়া? তাহলে 5,000 টাকা তোমার সুদ প্রাপ্তি, ভালো 5 বছরের জন্য বিনিয়োগ, তোমার বিনিয়োগ 6,000 টাকা। এই দেখো 2010 সাল 31 ডিসেম্বর, তাহলে এক বছরে তাহলে 10% করলে 5,000, তুমি পাইছো 3,000, তাহলে এখনো তুমি পাবা 2,000, এটা তোমার বকেয়া। তাহলে বকেয়া আর যাবে দেখি, বকেয়া আয়ের যাবে হচ্ছে তুমি এটা পাবা, তাহলে বকেয়া আয় ডেবিট আর হচ্ছে I credit, আয় মানে সেবা, I credit, বকেয়া আয় ডেবিট মানে এ প্লাস, আয় আমার ক্রেডিট মানে ওই প্লাস। এই দেখো সম্পত্তি বৃদ্ধি মালিকানা সত্ত্ব বৃদ্ধি, বুঝতে পারছো?
আগে আমি ম্যাথ করে বের করলাম আমি কতটুকু পাবো, তাহলে আমি পাবো 2000, পাবো মানে কি আমার সম্পদ, প্রাপ্য হিসাব ডেবিট বা সুদাই ক্রেডিট ডেবিট আর আয় ক্রেডিট হয়ে গেল। এবার আসো, মানে এটা হচ্ছে খুব সিম্পল আর কি, বুঝতে পারছো? তুমি বকেয়ার সমন্বয় যাবে চাইছে এই আর কি, বা টেকনিক্যালি বিমার ক্ষেত্রে কেন আমি বিমা এখানে কেন দিচ্ছি, কারণ এখানে তারিখ বের করাটা ইয়ার মতো, মানে খুব ইজি আর কি, একটু শিখে নাও। 21 সালে 2 বছরের জন্য 24,000 টাকাটা বিমা, তাহলে 24,000 টাকা 2 বছর হলে ভাগ 2, এক বছরে 12,000। আসো, একটি বিমা পলিসি করা হলে 31 ডিসেম্বর 2021 সালে তারিখে বিমা ব্যয় বাবদ এত টাকা সমন্বয় করা হলে, তো বলতো বিমা পলিসি কবে করা হয়েছিল? আচ্ছা দেখো তো ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। 2 বছরের জন্য বিমা হলে এক বছরে 12,000, তাহলে 31 ডিসেম্বর 2021, 31 ডিসেম্বর 2021 তারিখে 11,000 টাকা ব্যয় হয়েছে। তাই বলতো খুব গুরুত্বপূর্ণ সহকারে আমার ভাই বোন একটু মন দিয়ে খেয়াল করো, আমার এক বছরের জন্য বিমা খরচ 12,000, তাহলে এক বছরে 12,000 হলে এক মাসে কত? 12,000 ভাগ 12, এক মাসে 1,000, তাহলে এক মাসে 1,000, এক মাসে আমার বিমার জন্য খরচ 1,000, কারণ আমি 2 বছরে 24 মানে এক বছরে 12, এক মাসে 1,000, কিন্তু এখানে আমার টোটাল খরচ হয়েছে দেখো বিমা ব্যয় হয়েছে 11,000, তাহলে এক মাসে 1,000 হলে 11,000 যদি খরচ হয় তাহলে 11,000 খরচ হতে 11 মাস লাগবে। আমি হিসাব করতেছি কবে? ডিসেম্বর তারিখে, যে কত ডিসেম্বর, তাহলে ডিসেম্বর থেকে শুরু করে 11 মাস আগে মানে কি হয় এক মাস বাকি, তাহলে জানুয়ারি, এই ফেব্রুয়ারি 1 তারিখ অথবা জানুয়ারি 31 কেনা হয়েছিল, কারণ 11 মাস ধরে ব্যবহার হয়েছে। আবার বলতেছি 2 বছরে 24 মানে এক বছরে 12, এক বছরে 12 হলে এক মাসে 1,000, 11,000 টাকা তুমি দিছো ওই বছরে কি 2021 সালে 11,000 টাকা খরচ হয়েছে, that's mean তোমার এক মাসে 1,000 খরচ হলে 11,000 খরচ হলে তুমি এই বিমাটা চালাইছো টোটাল 11 মাস, that's mean তুমি ডিসেম্বর থেকে 11 মাস মানে ফেব্রুয়ারি 1 তারিখে তুমি বিমাটা খুলেছিলা, শেষ। ক্লিয়ার? তাহলে তোমার এখান থেকে আশা করতেছি এই তারিখগুলো বের করলে কোনো সমস্যা হবে না। আগে তোমাকে বের করতে হবে ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট, তারপরে তুমি ওখানে আগাবা, বুঝতে পারছো কি বলছি? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করতেছি তুমি এই বিনিয়োগ নিয়ে যত রকম ঝামেলা ছিল, বিনিয়োগের তারিখ, বিনিয়োগের সুদ এবং বিনিয়োগের প্রাথমিক বিনিয়োগটা আশা করি ক্লিয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Accounting Lovers ওয়েবসাইট ভিজিট করো, বই বা কোর্স যা কিছু লাগবে টস করে কিনে ফেলো। দেখা হবে সবার সাথে।